আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। মুসলমানকে ধোকা দিল মিল্টন সমাদ্দার। সে খ্রিস্টান হয়েও জাকাতের টাকা গ্রহণ করল। মুসলমানের একটা ফরজ ইবাদত সে নষ্ট করল। তার কি বাংলাদেশ সরকারের কাছে শাস্তির দাবি করতে পারি না? আর মুসলমান ভাইদেরকে আমার পরামর্শ, আপনারা জাকাত দিবেন প্রথমে নিজ আত্মীয় স্বজনের মধ্যে। আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা দরিদ্র আছে, যাদের জীবন যাপন করতে কষ্ট হচ্ছে, আপনি তাদেরকে এস্টাবলিশ করে দেন। জাকাত দেওয়ার অর্থই এইটা। তারপরে আপনি আপনার প্রতিবেশীদেরকে জাকাতের টাকা দেন। আর জাকাতের টাকা দেওয়ার অর্থ এরকম না যে আপনি হাজার হাজার মানুষকে পাঁচশো টাকা করে জাকাত দিয়ে দিলেন, আপনার জাকাত আদায় হয়ে গেল। ব্যাপারটা এরকম না। জাকাত দিতে হবে একজন ব্যক্তিকে এত পরিমাণ, সে যেন আগামী বছর থেকে আবার নিজেই জাকাত দিতে পারে। সে সারা জীবন শুধু জাকাত খেয়েই যাবে, আপনি সারা জীবন শুধু জাকাত দিয়েই যাবেন, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে জাকাত দেওয়ার মতো অর্থ সম্পদ দান করেছে, আলহামদুলিল্লাহ। আপনি প্রতি বছর অবশ্যই জাকাত দিবেন, এটা একটা ফরজ ইবাদত, আপনাকে করতেই হবে এবং সেটা সঠিক নিয়মে করতে হবে। আপনি মিল্টন সমাদ্দারের মতো একজন ব্যক্তিকে জাকাতের টাকা দিয়ে দিবেন আর আপনি মনে করবেন আপনার ফরজ ইবাদত হয়ে গেল, না। আপনি একজন খ্রিস্টানকে কেন জাকাতের টাকা দিবেন? আপনি জাকাতের টাকা দিবেন আপনার নিজ আত্মীয় স্বজনের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে। তারপরে আপনি আদার সাইড খুঁজবেন যে আরো কাউকে, আপনার যদি অনেক জাকাতের টাকা থাকে, আদার সাইডে খুঁজে একজন মানুষকে এত বেশি জাকাত দিবেন, এত টাকা দিবেন, সে যেন ওই টাকা দিয়ে প্রতিষ্ঠিত হয়ে আগামী বছর থেকে আবার নিজেই জাকাত দিতে পারে। আমাদের বাংলাদেশে জাকাত দেওয়ার একটা নিয়ম চালু করেছে আমাদের জাকাত দাতারা, শিল্পপতিরা, যে জাকাতের সিস্টেমটা সম্পূর্ণই ভুল। আপনি জাকাতের লুঙ্গি দেন, শাড়ি দেন, এটা তো কোনো সিস্টেম হলো না। জাকাতের অর্থ হলো মুসলিম জাতি যেন ঘুরে দাঁড়ায়। জাকাতের টাকা এমনভাবে দিতে হবে যে ব্যক্তি জাকাত গ্রহণ করবে তার যেন অভাব অনটন দূর হয়ে যায়। এই লুঙ্গি শাড়ি দেওয়ার সিস্টেম বাদ দিতে হবে, এটা কোনো জাকাতের সিস্টেম না। মিল্টন সমাদ্দার সম্পর্কে আরেকটি কথা, সে দাবি করে নয়শো মানুষকে সে দাফন কাফন করেছে, অথচ তার কাছে রেজিস্টার নাই। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব এটা তদন্ত করা হোক। উনি যে মরদেহগুলোর হিসাব দিতে চাচ্ছেন না, ওই মরদেহগুলোর মধ্যে ভেজাল আছে, যার কারণে উনি হিসাব দিতে চাচ্ছেন না। এটা তদন্ত করে বের করা হোক, তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। মিল্টন সমাদ্দার শুধু মুসলমানের ফরজ ইবাদত নষ্ট করেন নাই, সে মুসলমান এতিম বাচ্চাদের হক নষ্ট করেছেন। এই জাকাতের টাকা দিয়ে লক্ষ লক্ষ মুসলমান এতিম বাচ্চারা মাদ্রাসায় লেখাপড়া করে, কোরআন শিক্ষা করে, হাদিস শিক্ষা করে, যারা ইসলাম প্রচার করে, ইসলামের জন্য কাজ করে, নিজে ভালো মানুষ হয়, ভালো মানুষ তৈরি করে, আল্লাহ তাআলার হুকুম পালন করে। অথচ এই এতিম বাচ্চাদের টাকাগুলো সে নিজে ভোগ করেছে। সে চিকিৎসা বাবদ যে হিসাবের যে হিসাবের কথা সে বলে, এটা মিথ্যা একটা তথ্য। সে চিকিৎসা বাবদ কোনো টাকাই খরচ করে না, অথচ জাকাতের টাকা সে নিজে ভোগ করে। একটা কমন সেন্স, আপনি যে ধর্মের অনুসারী, আপনি ওই ধর্মকে আপনার জীবন দিয়ে ভালোবাসেন, আপনি আপনার ধর্মের মানুষকে ভালোবাসেন, ধর্মের মানুষের উপকার করবেন। মিল্টন সমাদ্দার যে জাকাতের টাকাটা নিয়েছে, সে কিন্তু মুসলমান মাদ্রাসার ছেলেকে সহযোগিতা করবে না এই টাকা দিয়ে। সে এই টাকা কখনোই ইসলামের কল্যাণে ব্যবহার করবে না। সে একজন খ্রিস্টান মানুষ, তার এই টাকা সংগ্রহ করে সে চেষ্টা করবে তার খ্রিস্টান ধর্ম কিভাবে ডেভেলপ করা যায়। সে কখনোই মুসলমান ধর্ম ডেভেলপ করার চিন্তাও করবে না এবং এ কাজও করবে না। অতএব যে মুসলমান ভাইরা তাকে জাকাতের টাকা দিয়েছেন, অবশ্যই মূর্খের পরিচয় দিয়েছেন, এটা আপনার ফরজ ইবাদত নষ্ট হয়েছে, খুবই খারাপ কাজ হয়েছে। এটা কত বড় একটা ভয়ঙ্কর কথা।
এই মিল্টন সমাদ্দার জাকাতের দিকে কেন নজর দিলেন? একজন খ্রিস্টান হয়ে কেন মুসলমানের জাকাতের দিকে সে নজর দিলেন? এখানে নজর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই টাকা দিয়ে যেহেতু মুসলমানরা তাদের ধর্ম প্রচার করে, ধর্মের পিছনে কাজ করে, ধর্মের লেখাপড়া করে বাচ্চারা, এই ধর্ম যেন প্রচার না করতে পারে, এই টাকাটা যেন ধর্মের পিছনে ব্যবহার করতে না পারে, এই জন্য এই টাকাটাকে বিপথে নেওয়ার জন্য মিল্টন সমাদ্দারের টার্গেট এই জাকাতের টাকা। কোনো মুসলমান ব্যক্তি বাদ দিয়ে অন্য ধর্মের, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্মের কোনো ব্যক্তি যদি কোনো সেবামূলক প্রতিষ্ঠান খুলে নেয় এবং সেখানে অর্থ দান করতে বলে, আমার মুসলমান ভাইদের কাছে অনুরোধ, আমাদের মুসলমানদের জাকাতের টাকা, ফেতরার টাকা, সদগার টাকা অবশ্যই ওই বিধর্মী ব্যক্তির প্রতিষ্ঠানে দান করবেন না। এই আমাদের জাকাত, ফেতরা, সদগার টাকাগুলো আমাদের সোনামণি কোমলমতি হাফেজ ছাত্রদের জন্য, কুরআন শিক্ষা করছে যে ছাত্ররা, তাদের পিছনে ব্যয় করেন। আল্লাহর রহমতে তাদের দুনিয়া সুন্দর হবে, আমাদের আখিরাত সুন্দর হবে।